গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তো তোমরা আমার গলার ভয়েসেই বুঝতে পারছো, কেননা নাকে নাকে কথা বলছি। তো ওয়েদার চেঞ্জ হচ্ছে, তো প্রতি বছরই ওয়েদার চেঞ্জ হওয়ার সময় আমার এরকম হয়, ঠিক পুজোর আগটা করে। তো যাই হোক, আরও অবস্থা খারাপ ছিল, প্রচণ্ড জ্বর হয়েছিল আর প্রচণ্ড গলা ব্যথা আর প্রচণ্ড মানে সর্দি লেগেছে, ঠান্ডা লেগেছে। তো যাই হোক, এখন বাজে সকাল দশটা। তো ঘুম থেকে উঠেছি প্রায় পৌনে নটা হবে। তো ঘুম থেকে উঠে ব্রাশ করে চা টা করে খেয়ে নিয়েছি। আর মেয়েকে এখন ডাকলাম, মেয়ে উঠে পড়েছে, তবে বিছানা ছাড়িনি, বসে বসে ফোন ঘাঁটছে। আর এই যে হানি বেটা আমার কোলে বসে আছে, তো হানি বেটা লাফাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, এখন যাব, এখন বিছানা তুলবো, তুলে তুলে তারপরে যাব হচ্ছে রান্নাঘরে, রান্নাবান্না করব। আর পিন্টুদা গেছে বাজারে কিছু জিনিস আনতে, আর মাছ আনতে গেছে। ঘরে মাছ নেই, মাছ শেষ হয়ে গেছে, মাছ শেষ হয়ে গেছে। তো একটু চিকেন আছে, চিকেনটা বের করব ফ্রিজ থেকে, ওটাই রান্না করব। তো চলো, আর আজকে হচ্ছে রক্তদান শিবির, মানে পিন্টুদাদের ক্লাবে, তো পিন্টুদা যাবে সেখানে। আর হচ্ছে মেয়ে খুব বায়না করছিল রক্ত দেবে বলে, তো মেয়েকে আমি বকে টোকে বারণ করেছি, তো বলেছি এমনি গিয়ে একটু ঘুরে দেখে আসিস। তো চলো বন্ধুরা, রান্নাঘরে যাওয়া যাক, পরে দেখা হচ্ছে।
তো বন্ধুরা, এই যে পিন্টুদা বাজার থেকে চলে এসেছে। তো মেয়ে আজকে বায়না করেছে সিন্নি খাবে, তো ওর নাকি খুব সিন্নি খেতে ইচ্ছা করছে, ওই সেই জন্য ওর পাপানকে বলেছে পাপান কলা নিয়ে আসবা, সিন্নি খাবো। তো দেখো ওর পাপান একদমই কলাটা ভালো আনেনি, কালো হয়ে গেছে। ওর পাপান বলছে কলা নেই দোকানে, তো যা পেয়েছে তাই নিয়ে এসছে। আর এখানে দেখো গজা এনেছে, আর দুধের প্যাকেট এনেছে, আর পাউরুটি এনেছে। তো চলো এবার রান্নাঘরে যাই, রান্নাঘরে দেখি কি মাছ এনেছে। তো এই যে দেখো বাজার এনেছে, বাজার মানে কি অল্প কিছু বাজার আনতে বলেছে, এখন বর্ষাকাল তো বাজার আনলে পচে যায়, তো সেই জন্য যেগুলো ভালোবাসি আর কি সেগুলো বলে দিয়েছিলাম আনতে, তো তাই এনেছে। দেখো এই যে কচুরলতি, ওল আর ঝিঙে নিয়ে এসছে। তো চলো দেখি কি মাছ এনেছে। মাছটাও বেশি আনিনি, অল্প অল্পই এনেছে। তো দেখো এই যে চিংড়ি মাছ এনেছে, আর এই যে লোটে মাছ এনেছে। লোটে মাছটা আমি বলেছি, লোটে মাছ আমি বলেই দিয়েছিলাম যে একটু লোটে মাছ পেলে এনো, তো কাটিয়ে আনবে না, কেননা লোটে মাছ কাটিয়ে আনলে না প্রচণ্ড ছাই থাকে, তো দেখলেই ঘেন্না লাগে। তো যাই হোক, লোটে মাছটা আমি কেটে কুটে এখন ফ্রিজে রেখে দেবো, আর চিংড়ি মাছটা আমি ফ্রাই করব, আর ফ্রিজে চিকেন আছে সেটা বের করব। তো চলো এবার রান্নাটা বসিয়ে দিই। দেখো বাঁধাকপি আলু কেটে নিয়েছি, আর এখানে চাকচাক করে উচ্ছে ভেজে মানে কেটে নিয়েছি। তো চলো ঝপাঝপ করে রান্নাটা সারি। আজকে বাঁধাকপি আর উচ্ছে ভাজা করব, আর ওদিকে চিকেনটা চিকেন কষা করব। মানে মেয়ে বলছে একটু মানে ইয়ে করো, সাদা সাদা চিকেন করো, তো সেই আর কি করব। আর এই যে উচ্ছে ভাজছি, চলো উচ্ছেটা ভাজা বসিয়ে দিয়েছি, আর বাঁধাকপি করব। তো চলো আর চিংড়িটা ফ্রাই করব। তো এই মেনু আজকে আমাদের। তো চলো উচ্ছে ভাজা হয়ে গেছে, নামিয়ে ফেলেছি। আর এখানে দেখো বাঁধাকপিটাও বসিয়ে দিয়েছি।
তো পুরো পুরো রান্না দেখাবো না, আবার কাজের দিদি চলে আসবে। আর আজকে হচ্ছে পিন্টু দাদের ক্লাবে রক্তদান শিবির, তো সেখানে পিন্টুদা রক্ত দেবে। তো সকালবেলা পিন্টুদা কিছু খেলো না, বললাম খেয়ে যাও, খাবে না, না খেয়ে চলে গেল, রক্ত দেবে। আর মেয়েও বায়না করছে ওর পাপানের সাথে রক্ত দেবে। তো আমি তো ভীষণ বকাবকি করছি, কিছুতেই শুনছে না। তো দেখো এই যে চিংড়ি ফ্রাইটা বসিয়ে দিয়েছি। তো মেয়েকে বলেছি এমনি যাবি পাপানের ক্লাবে গিয়ে এমনি বসে থাকবি, দেখবি সবাই রক্ত দিচ্ছে, কিন্তু রক্ত দিবি না। তো জানি না কি করবে। আর দেখো এই যে আমার চিংড়ি ফ্রাইটা বসিয়ে দিয়েছি। তো চিংড়ি ফ্রাইটা হয়ে গেলে এবার চিকেনটা একটু কষা কষা করে নেব, হয়ে যাবে। মানে ওই আর কি একটু সাদা চিকেন, মেয়ে যেটা বলে সাদা চিকেন, মানে ওই চিকেন রেজালা বলে, ওইটা মেন হচ্ছে চিকেন রেজালা, সেইটাই আমার মেয়ে বলে সাদা চিকেন। তো চলো যাই হোক, এই যে চিকেন এই চিংড়ি ফ্রাইটা করে নিয়েছি, চিংড়ি বাটার ফ্রাই। তো এইটা একটু বাটার ফাটার দিয়ে তারপরে গোলমরিচ টরিচ দিয়ে করি আর কি। তো চলো এই দেখো চিকেনটা বসিয়ে দিয়েছি, এই যে সাদা চিকেন। তো দেখো এই যে হয়ে এসছে, এবার চিকেনটাও নামিয়ে ফেলবো। তো চলো কাজকর্ম সেরে নিই, পরে আবার দেখা হচ্ছে।
তো বন্ধুরা আমার স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে। স্নান করে তারপরে ঠাকুর পুজো দিয়ে এক কাপ চা নিয়ে ঘরে এসে বসে বসে খাচ্ছি। আর এদিকে চলে গেছে রোশনি হচ্ছে ওর পাপানের ক্লাবে, ওর পাপান আর রোশনি দুজনেই চলে গেছে। তো ওর পাপান আজকে রক্ত দেবে আর রোশনি দেবে না, মানে মেয়ে দেবে না। মেয়ে আমাকে বলে গেছে যে এমনি বসে থাকবে। তো দেখো এদিকে আকাশটা কি মেঘ করেছে, দেখো চারিদিক কালো হয়ে গেছে, এক্ষুনি মুষলধারে বৃষ্টি নামবে। আর এদিকে তো মেয়ে বাড়ি নেই, ছাতাও নিয়ে যায়নি, জানি না কি করবে, খুব চিন্তা হচ্ছে। তো দেখো বলতে না বলতে মুষলধারে বৃষ্টি চলে এসছে, কি বৃষ্টি হচ্ছে দেখো। তো যাই হোক আমি একবার ফোন করব, ফোন করে দেখি, বলবো যে বৃষ্টি নামুক তারপরে আসবি। তো এখন প্রায় দেড়টা বাজতে যায়। তো দেখো কি মুষলধারে বৃষ্টি হচ্ছে, কি ভালো লাগছে দেখতে, সত্যি একদম সাদা হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, মেয়ে আসুক তারপরে আবার দেখা হবে। তো বন্ধুরা এখন বাজে দুপুর পৌনে দুটো। তো দেখো আমার মেয়ে যে চলে এসছে, এই যে দেখো কত বড় বদমাশ মেয়ে, আমাকে গিয়ে আমাকে বলে গেল যে ওইখানে বসবে পাপানের সাথে, রক্ত দেবে না। দেখো রক্ত দিয়ে বাড়িতে এসছে, আমাকে এসে বলছে দেখো মামি তোমার জন্য আমি গিফট নিয়ে এসেছি। তো দেখো কত বড় পাজি মেয়ে, ও রক্ত দিয়ে আমার জন্য গিফট নিয়ে এসছে। আর দেখো এই যে এই ফুলটা দিয়েছে, আর এই রক্তের এই সার্টিফিকেটটা দিয়েছে, আর এই টিফিন দিয়েছে, আর ওখানে মনে হয় কি দুধ টুধ খেতে দিয়েছিল, আর এখান থেকে একটা মিষ্টি মনে হয় খেয়েছে। আর দেখো কি গিফট নিয়ে এসছে আমার মেয়ে আমার জন্য। তো জীবনে তো খেলাধুলায় কোনো গিফট আনতে পারিনি, তাই রক্ত দিয়ে মাম্মির জন্য গিফট নিয়ে এসছে। তো দেখো ওকে বললাম খোল দেখি কি এনেছিস।
তো দেখো কত বড় সাহস আমার মেয়ের, চিন্তা করো। বারবার বারণ করে দিয়েছি যে তুই কিন্তু রক্ত দিবি না, যার জন্য আমি ওকে ম্যাগি করে খাইয়ে দিয়েছি যাতে রক্ত না দেয়। খালি পেটে রক্ত দেয় নাকি ওর পাপান বলেছে। আর ওর পাপানের জন্যই আর আমার মেয়েটার না অনেক বড় ক্ষতি হয়ে যাবে একদিন। ওর পাপানই নাকি ওকে বলেছে দিতে, বাড়িতে নাকি আড়ালে বলে গিয়েছিল যে চলে যাবি। তো দেখো কি বদমাশ মেয়ে, আর কি সুন্দর হয়েছে গিফটটা। দেখো তিনটে বাটি দিয়েছে, একটা মাইক্রোওভেন পট আর কি। তো দেখো খুব সুন্দর হয়েছে, কালারটাও খুব ভালো হয়েছে। আর ওর পাপানও পেয়েছে নাকি একটা তোয়ালে পেয়েছে, বিশাল বড় একটা তোয়ালে পেয়েছে, তো সেটা ওর পাপান নিয়ে আসবে। আর মেয়ে দেখো এই যে নিয়ে আসলো দু দুটো গিফট, রক্ত দিয়ে দুজনে দু দুটো গিফট নিয়ে বাড়ি ঢুকলো। ভাবো, চিন্তা করো, আমি এইরকম গিফট কোনোদিন আশা করি না। আমি সবসময় ওকে বলি যে খেলাধুলা করে পড়াশোনা করে গিফট আনবি, ওইটাই আনন্দের গিফট। এরকম রক্ত দিয়ে গিফট আনতে আমি বলিনি ওকে কোনো দিনই। তো দেখো বাটিগুলো অনেক বড়, মানে তিনটে বাটি দিয়েছে, একটা বড়, তারপর মাঝারি, তারপর ছোট। তো চলো বন্ধুরা দেখতে থাকো, পরে আবার দেখা হচ্ছে।
তো বন্ধুরা এই যে মেয়ে ভিডিও করে এনেছে, তো দেখো তোমরা আমার জন্য ভিডিও করে এনেছে, ওখানে কি কি হয়েছে না হয়েছে। তো সবটা ভিডিও করতে পারিনি, তো এই মঞ্চে অনেকে উঠে বক্তৃতা দিয়েছে, তো সেই ভিডিওগুলো করতে পারিনি কেননা একটু দেরি করে গেছে, তো সেই জন্য আর কি। তো চলো দেখতে থাকো ও কি করেছে না করেছে।
তো বন্ধুরা এখন বাজে সন্ধ্যে সাতটা দশ। তো দেখো আমার কথাটা না নাকে নাকে হচ্ছে, এখানে প্রচণ্ড ঠান্ডা লেগেছে। তো যাই হোক এখন বাজে সন্ধ্যে সাতটা দশ। তো দেখো আমি রেডি হয়ে নিয়েছি। তো এই কুর্তিটা পরেছি এই যে, আর এই যে ব্যাগটা নিয়েছি। তো এখন আমি আর মেয়ে একটু বেরোবো, তো টুকিটাকি কিছু কেনার আছে আর আমার কয়েকটা কাজ আছে, তো সেইগুলো সারবো, সেরে তারপরে বাড়ি আসবো। তো এখন আমাদের সন্ধ্যাবেলা চা খাওয়া হয়ে গেছে। আর পিন্টুদা হচ্ছে
এ করছে, ওই তোমার ওই ঘরে একটু কাজ করছে, মানে পিন্টুদার টুকিটাকি এটা ওটা কাজ থাকে, তো সেইগুলো সন্ধ্যেবেলায় করে আর কি। তো পিন্টুদা করছে, তো চা টা খাওয়া হয়ে গেছে। আর মেয়েকে বললাম কি টিফিন খাবি, মেয়ে বললো যে আমি টিফিন খাবো না, বেরোবো, তো ফুচকা নিয়ে আসবো, ফুচকা খাবো। তো যাই হোক, আসার সময় ফুচকা নিয়ে আসবো, তো কিছু খেলো না। তো চলো, প্রচণ্ড গরম লাগছে, প্রচণ্ড ঘামছি। তো দেখো আজকে চুলটা বাঁধিনি, চুলটা ছেড়েছি, আর দেখো কি পরিমাণে ঘামছি। তো যাই হোক, চলো বন্ধুরা বেরোনো যাক। তো বাইরে বেরিয়ে আর ভিডিও করব না, বাড়িতে এসে তারপরে ভিডিও করব। তো চলো, এখন তো সামনে পুজো, এখন টুকিটাকি মানে মানে মাঝে মাঝেই একটু বেরোনো হবে টুকিটাকি কেনার জন্য। তো একদিনে তো সব কেনা সম্ভব না, সেই জন্য আর কি। তো চলো বন্ধুরা ঘুরে আসি, তারপরে আবার দেখা হবে। তো বন্ধুরা এই যে চলে এসেছি আমি বাড়িতে। তো এখন বাজে হচ্ছে সাড়ে আটটা। তো বেরিয়েছি কখন, তো এই যে এই যে আমার কাজ মিটিয়ে আসলাম। তো সেই এই যে IT file করতে দিয়েছিলাম, তো সেইটা হয়ে গেছে। তো সেই দাদা ফোন করেছিল আর কি। তো এইটা হচ্ছে মেন কাজ। আর তারপরে আরও টুকিটাকি কিছু কাজ সারলাম, সেরে মিষ্টি কিনলাম আর মেয়ের ফুচকা নিলাম, নিয়ে তারপরে বাড়ি আসলাম। তো মেয়ে বাথরুমে গেছে ড্রেস চেঞ্জ করে। তো চলো আমি এখন ড্রেসটা চেঞ্জ করি, করে তারপর তোমাদের দেখাচ্ছি কি আনলাম। আর রান্নাঘরে যেতে হবে, একটু টুকিটাকি কিছু করতে হবে, তো সেটা পরে দেখাচ্ছি। তো চলো বন্ধুরা দেখতে থাকো।
তো বন্ধুরা এই যে চলে এসেছি আমি আর মেয়ে বাড়িতে। তো দেখো আসার সময় মেয়েকে বললাম কি খাবি, তো মেয়ে বলল ফুচকা খাবো। তো সেই জন্য ফুচকা নিয়ে নিলাম, আর আমার জন্য একটু মিষ্টি নিয়ে নিলাম। আর মেয়ে এক আরেকটা মিষ্টি বায়না করলো, তো আরেকটা মিষ্টি নিয়ে নিলাম মেয়ের জন্য। তো চলো এটা ফুচকাগুলো ঢেলে নিই আর মিষ্টিটা খুলে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। তো দেখো এই যে ফুচকাগুলো ঢেলে নিয়েছি। তো এখন আমি আর মেয়ে খাবো ফুচকা, আর পিন্টুদার জন্য দুটো রেখে দিয়েছি। আর দেখো এই মিষ্টিটা মেয়ে বায়না করলো, বললো মাম্মি এটা কিনে দাও, তো আর এই মিষ্টিটা আমার জন্য নিলাম। তো চলো বন্ধুরা এখন আমি আর মেয়ে এগুলো খেয়ে নিই, মানে মিষ্টিটা না ফুচকাটা, পরে আবার দেখা হচ্ছে।
তো বন্ধুরা আমাদের ফুচকা খাওয়া হয়ে গেছে। আর আমি এখনো দেখো মানে মুখ টুক সেরকম মানে ফেস ওয়াশ দিয়ে ধুইনি, তো একেবারে ধোবো, মানে রান্নাটা সেরে নিই তারপরে ধোবো। তো ফুচকা খাওয়া হয়ে গেছে, ফুচকা খেয়ে চলে এসেছি রান্নাঘরে। তো চলো রান্নাটা সেরে নিই, তারপরে গিয়ে দেখা হচ্ছে।
তো বন্ধুরা দেখো আজকে আমি কি রান্না করছি। তো আজকে করব হচ্ছে কারকলের বড়া। তো কারকল না কাকরোল কি বলো তোমরা জানি না, এই যে এইগুলো এগুলো এগুলোর বড়া করবো আজকে। দেখো একটু নুন দিয়ে গরম জল দিয়ে একটু ভাপ দিয়ে নিচ্ছি, তারপরে ভেতর থেকে চামচ দিয়ে এই দানাগুলো ছাড়িয়ে নিয়েছি, এই যে দেখো। আর এখানে নারকেল আর পোস্ত আর একটু সর্ষে, কাঁচা লঙ্কা, নুন দিয়ে মিষ্টি টিষ্টি সমস্ত কিছু দিয়ে আমি বেটে নিয়েছি। আর দেখো এই যে ব্যাটারটা বানিয়ে নিয়েছি চালের গুঁড়ো ময়দা দিয়ে আর একটুখানি যা যা দেয় আর কি, নুন মিষ্টি হলুদ লঙ্কার গুঁড়ো। আর দেখো এই যে সর্ষে বাটা দিয়ে মানে নারকেল দিয়ে ওই দানাগুলো সুন্দর করে মেখে নিয়েছি, মেখে এই যে পুরটা ভরে নিয়েছি। তো এটা হচ্ছে সেই চাল কুমড়োর বড়া করেছিলাম না, সেরকমই আর কি। তো দেখো সুন্দর একদম হাফ ডিমের মতো লাগছে, মানে ডিম হাফ ডিম সিদ্ধ কাটলে, মানে ডিম সেদ্ধ কাটলে যেরকম হয় আর কি, সেরকম দেখতে লাগছে। তো চলো এই দেখো একদম ব্যাটারটা লাগিয়ে এই যে বসিয়ে দিয়েছি, এই যে দেখো সুন্দর লাগছে দেখতে, আর খেতে না দারুণ লাগে, তোমরা খেয়ে দেখো। তো কারকলটা একটুখানি ভাপ দিয়ে নেবে, তাহলে আর শক্ত ভাবটা থাকে না, নরম হয়ে যায় আর খেতে খুব সুন্দর লাগে। তো যাই হোক, ভেতর দিয়ে দানাগুলো ছাড়িয়ে নিয়েছিলাম, তো ছাড়িয়ে তারপরে পুরটা ভরে ব্যাটারে চুবিয়ে তারপরে তেলের মধ্যে এরকম দিয়ে দিয়েছি। তো একটু আস্তে আস্তে একটু গ্যাসটা কমিয়ে আস্তে আস্তে ভাজতে হবে, যাতে পুরো ব্যাপারটা একদম নরম হয়ে যায়। তো দেখো এই যে সুন্দর একদম নরম হয়ে যায়, আর কচি কারকল হলে না এগুলো বেশি ভালো লাগে খেতে। তো দেখো, আর মেয়ে সাইড দিয়ে এসে একটা বেগুন কেটে ফেলে দিয়ে গেল, বলে মাম্মি ওই বেগুনটা একটুখানি এ করে দাও, বেগুনি করে দাও। তো চলো আমার হয়ে গেছে, এই যে বসিয়ে দিয়েছি, আমার কারকল ভাজাটা হয়ে গেছে, মানে বড়াটা কারকলের। আর পিন্টুদা যখন আসবে তখন একটুখানি আবার তেলে গরম করে দেবো, হয়ে যাবে। তো চলো পরে আবার দেখা হচ্ছে।
তো বন্ধুরা আমার রান্না বান্না কমপ্লিট। তো এখন একটু গ্যাসটা মুছে নেব, আর হচ্ছে তোমার এখনো গা ধুইনি, গা ধোবো, প্রচণ্ড ঘেমেছি। তো গ্যাসটা মুছে আর হচ্ছে বাসন কোসন কী কী বেরিয়েছে সেগুলো একটু মেজে নেবো, মেজে টেজে তারপরে পিন্টুদা আসলে খেতে দিয়ে দেবো। তো চলো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা, গুড নাইট, তোমরা সবাই খুব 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 ভালো থেকো।